নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি একটা মুখরোচক রেসিপি, যেটা ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে। আর এই রেসিপিটা আমি আটা দিয়ে করেছি, তাই সবার প্রথমে একটা জায়গায় আমি দেড় বাটির মতো আটা নিয়ে নিলাম। এটা ময়দা দিয়েও করা যায়, কিন্তু আটা দিয়ে করাটাই বেশি হেলদি হবে। এরপর আমি এতে নুন দিয়ে দিলাম আর ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি এতে দিয়ে দেব দু চামচের মতো সাদা তেল। এরপর তেলটাকেও আমি আটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে আমি এইগুলোকে মাখিয়ে নেব। ঠিক যেমন ময়দা মাখা হয় সেই রকমই আমি এইগুলোকে মাখিয়ে নেব আর একটা নরম ডো তৈরি করে নেব। একবারে অনেকটা জল দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, তাই একটু একটু জল দিয়ে আমি এইগুলোকে মাখিয়ে নিচ্ছি। এখন আমার এইগুলো মাখা হয়ে গেছে আটাটা, আর আমি এখন এখান থেকে চারটে লেচি কেটে নিচ্ছি। এরপর এই লেচিগুলো ভালো করে গোল করে নেব আর তারপর আমি এইগুলোকে বেলে নেব। এখন আমি লেচিগুলোকে গোল পাকিয়ে নিয়েছি আর এখন আমি একটুখানি আটা দিয়ে এক একটা লেচিকে গোল রুটির মতো বেলে নেব। সবার প্রথমে আমি প্রথম রুটিটা বেলে নিচ্ছি। খুব বেশি বড় করার দরকার নেই, মোটামুটি একটু মাঝারি সাইজের করলেই হবে। এইভাবে আমি সব কটা রুটিকেই বেলে নেব। এই রেসিপিটা ছেলে মেয়েদের টিফিনেও দেওয়া যায়, আবার সকালে জলখাবারেও করে দেওয়া যায়। আর এই রেসিপিটা করতে খুব বেশি সময় লাগে না। আর একঘেয়ে জলখাবার তো সক প্রত্যেক দিন সকলের ভালো লাগে না, তাই মাঝে মাঝে এইরকম যদি একটু নতুনত্ব করে দেওয়া যায় তাহলে কিন্তু সবাই খুশি হবে। এদিকে আমার রুটিগুলো বেলা হয়ে গেছে, আমি এইগুলোকে খুব বেশি বড় করিনি। আর এবারে একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটির ওপর একটা রুটি আমি বসিয়ে দিলাম। রুটিটাকে একটু গর্ত মতো করে নিলাম বাটির ঠিক ভিতরটায়। আর এরপর আমি একটা ডিম ওই বাটি মানে রুটির মাঝখানটায় ভেঙে নেব। খুব ধীরে ধীরে এই ডিমটাকে ভাঙতে হবে যাতে কুসুমটা কোনোভাবেই না ঘেঁটে যায়। আমি ডিমটাকে ভা ঠিকঠাকই ভেঙেছি, কুসুমটা আমার গোটাই আছে। এরপর আমি হাতে দিয়েই অল্প অল্প করে নুন ছড়িয়ে দিলাম আর তারপরে দিলাম হলুদ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি এর ওপরে একটুখানি ভাজা মশলা। এরপর একে একে এতে দিয়ে দেবো মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি, তারপরে গ্রেট করা গাজর, লঙ্কা কুচি আর একটুখানি বিট কুচোনো। এরপর আমি এর ওপরে আর একটা রুটি বসিয়ে দেবো আর এর ধারগুলো একটু চেপে চেপে দেবো যাতে বেশ ভালো করে এগুলো জুড়ে যায়। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে আঙুলে করে চেপে চেপে দেওয়ার পর এক্সট্রা অংশটা রুটির কেটে পড়ে যাবে আর আমি এটাকে সরিয়ে রেখে দিলাম। আর আমি আগে থেকেই কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন ওই তেলের ওপরে বাটিটাকে উপর করে দিলাম। এবার আস্তে করে ওইটা পড়ে যাবে তেলের ওপর। আর লো ফ্লেমে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব যাতে একটা পিঠ বেশ ভালো করে ভাজা হয়ে যায়। আর একটু লো ফ্লেমেই ধীরে ধীরে এটাকে ভাজতে হবে, কারণ এর ভিতরে ডিম বা আরও যে যা কিছু দেওয়া আছে সেইগুলো ঠিকমতো রান্না হবে। এখন আমি খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে দেব আর বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। এখন আমি এটাকে একটা প্লেটের ওপরে তুলে রাখলাম। আর এইটা ভেজে নেবার পর আমি বাটির ওপরে আর একটা রুটি বসিয়ে দিলাম আর তার উপরে একটা ডিম ভেঙে নিলাম।
খুব ধীরে ধীরে ডিমটাকে ভাঙলাম যাতে কুসুমটা না ঘেঁটে যায়। আর এর ওপরে আমি এখন দিয়ে দিলাম হাতে করেই অল্প একটুখানি নুন, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই সমস্ত মশলাগুলো দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দেবো মিহি করে কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করা গাজর, বিট, সমস্ত কিছু আমি দিয়ে দেবো। আগেরটাতে যা যা দিয়েছি এইগুলোতেও আমি সব কিছুই দিয়ে দিলাম। আর এর ওপরে আর একটা রুটি আমি বসিয়ে দিলাম। আর ধারগুলো চেপে চেপে আঙুল দিয়ে দেব যাতে রুটির এক্সট্রা অংশটা কেটে বেরিয়ে যায় আর এই ধারগুলো একদম ভালো করে জুড়ে যায়। আর এখন আমি হাতের ওপরেই এইটাকে উপর করে নিলাম আর তারপর খুব ধীরে ধীরে আমি তেলের উপরে এইটাকে বসিয়ে দেবো।
আমি যে সমস্ত সবজি।
সবজিগুলো এখানে দিয়েছি, এইগুলো ছাড়াও এতে ক্যাপসিকাম, বাঁধাকপি, ধনে পাতা কুচি সমস্ত কিছুই দেওয়া যায়, কিন্তু আমার কাছে যা যা কিছু ছিল আমি সেগুলোই দিয়েছি। আর এই জলখাবারের রেসিপিটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়, আর এইগুলো একবার যে খাবে তারা কিন্তু আবার খেতে চাইবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার আটা আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।